নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের হাতে মেখে টেস্টি সয়াবিনের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা পরিমাণ সয়াবিন নিয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি। এই জলের ভিতরে আমি সয়াবিনগুলোকে দিয়ে দেব। এখন আমি এই জলে সয়াবিনগুলোকে একটু সিদ্ধ করে নেব। সয়াবিনগুলো আমি দুই তিন মিনিট ধরে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই জল থেকে তুলে ঠান্ডা করে সয়াবিনগুলোকে একটু চিপে জলগুলো বের করে দিয়ে নেব। সয়াবিনগুলোকে ঠান্ডা করে জল চিপে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু রসুন বাটা, একটু পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, চারটে চেরা কাঁচা লঙ্কা, এক চামচ জিরে আদা বাটার পেস্ট, হাফ চামচ ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু সর্ষের তেল। এখন হাতের সাহায্যে সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নেব। হাতের সাহায্যে সুন্দর করে এখানে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিট মতো রেখে দেব। রান্নার জন্য এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কয়েকটা আলুর টুকরোকে প্রথমে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ। এখন লাল লাল করে আলুর টুকরোগুলোকে প্রথমে ভেজে নেব। আলুগুলো এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি তুলে নেব। ভাজা আলুগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, একটু গোটা জিরে। এখন এই মশলাগুলোকে সুন্দর করে ভেজে নেব।
ফোড়নগুলো সুন্দর করে এখানে ভেজে নিয়েছি, এ দিয়ে দারুণ একটা গন্ধ বেরিয়ে আসছে। এখন দিয়ে দেবো এর ভিতরে একটু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু থেতো করা রসুন। এখন রসুনটাও একটু ভেজে নেব। রসুনটাও একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু চিনি। চিনিটা দিলে স্বাদটাও ভালো আসবে আর কালারটাও সুন্দর হবে। এখন চিনিটাকে একটু নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিয়ে আমি ওই ম্যারিনেট করা সয়াবিনগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। এখন সয়াবিনটা সুন্দর করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি সয়াবিনগুলো কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। এখন আলুগুলো সয়াবিনের সাথে একটু কষিয়ে নেব। আলুগুলোকেও একটু কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে গরম জল দিয়ে দিচ্ছি। রান্নায় সবসময় গরম জল ব্যবহার করলে রান্নার কিন্তু স্বাদ অনেকটাই ভালো আসে। এখন একটু নাড়িয়ে নেব, নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ সুন্দর করে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে আর কতটা লোভনীয় দেখতেও হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এইভাবে খেয়েছেন তারা তো এর স্বাদটা জানেন, আর যারা এখনও খাননি তারা অবশ্যই এইভাবে একবার অন্তত রান্না করে খাবেন। এই রান্নাটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। এখন এটা আমার রেডি, আমি এটাকে নামিয়ে নেব।